নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে তালের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে মঘা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে বটের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হচ্ছে। দিন রয়েছে সোমবার, রাহুকাল থাকবে ছটা বত্রিশ থেকে আটটা বারো। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় থাকছে চারটে একান্ন থেকে ছটা বত্রিশ, আটটা বারো থেকে নটা তিপ্পান্ন। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করুন, ফায়দাই ফায়দা দেখতে পাবেন। শুভ দিক থাকছে পশ্চিম। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আর্থিক ক্ষেত্র মজবুত হতে দেখা যাবে, কর্মের সমস্যা দূর হবে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। বৃষ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের ক্ষেত্রে খেয়াল রাখুন, জীবন সাথীর সাপোর্ট মিলতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। কর্কট রাশি, বড় কোনো সমস্যার সমাধান এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যাচ্ছে। আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে এবং কর্মলাভের যোগ তৈরি হতেও দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে। সন্তানের ক্ষেত্রে এই সময়কালে কোনো বিশেষ সহযোগিতা লাভ হতেও দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। কন্যা রাশি, সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি, অর্থহানি হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। তুলা রাশি, আর্থিক ক্ষেত্রে লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন, সম্পত্তি লাভ হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ হবে, স্বাস্থ্য স্বাস্থ্যের যে স্থিতি সেটা ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। নতুন কাজের সুযোগ মিলতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। ধনুরাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, যাত্রায় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, ফালতু এই সময়কালে না চিন্তা করাই শুভ হচ্ছে। বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, পরিবার ও স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে, জীবনসাথীর সাপোর্ট মিলবে, কর্মে এই সময়কালে কোনো বিশেষ সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। মীন রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, গুরুত্বপূর্ণ কাজ শেষ হবে। অধিক দুশ্চিন্তা থেকে বাঁচার চেষ্টা করুন, এই সময় চিন্তা দূর করুন। শুভ রং কেশরী রং, শুভ সংখ্যা নয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।